কুয়েতে অগ্নিকাণ্ডে মৃত বাংলা শ্রমিকের মরদেহ শনিবার সকাল সাড়ে সাতটা নাগাদ এসে পৌঁছালো দমদম বিমান সূত্রে খবর। সেখান থেকে তাদের পরিবারের হাতে মরদেহ তুলে দেওয়া হয়। মরদেহ নিয়ে মেদিনীপুর শহরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে পরিবারের লোকজন। সকাল সাড়ে এগারোটা নাগাদ মেদিনীপুর শহরের শরৎপল্লীর বাড়িতে এসে পৌঁছায় দ্বারিকেশ পট্টনায়কের মরদেহ। কফিনবন্দি মৃতদেহ বাড়িতে এসে পৌঁছানোয় কান্নায় ভেঙে পড়ে পরিবার পরিজনেরা। অন্যদিকে মৃত দ্বারিকেশ পট্টনায়ককে শেষ শ্রদ্ধা জানাতে এলাকাবাসী থেকে বিজেপি নেতা নেতৃত্ব সকলেই উপস্থিত হয়েছিলেন তার বাড়িতে। প্রত্যেকেই তার মরদেহে মাল্যদান করে শেষ শ্রদ্ধা জানান। পরে মেদিনীপুর থেকে বারোটা নাগাদ দ্বারিকেশ পট্টনায়কের মরদেহ নিয়ে নিজস্ব গ্রামের বাড়ি দাঁতনের খণ্ডরুইয়ের তরুকার উদ্দেশ্যে রওনা দেয় পরিবার পরিজনেরা। উপস্থিত ছিলেন জুন মালিয়া, সুজয় হাজরা, সৌমেন খান, কাউন্সিলর চন্দ্রানী দাস সহ অন্যান্যরা।
তুমি আনতে গেছো?
আমি আনতে গেছিলাম, এয়ারপোর্টে গেছিলাম।
বলবেন, কি বলবেন?
বলার তো কিছু নেই, সব শেষ হয়ে গেছে। জামাইবাবু চলে গেছেন, আমার এটা পিতৃহীন হয়ে পড়লো আমার ভাগ্নিটা, আমার দিদি স্বামী স্বামীহারা হয়ে পড়লেন। তো যতটা পারবো আমি তার মামা হয়ে সারা জীবনই তার সঙ্গে থাকবো আমি, এইটুকু বলি।
সবার সবার সহযোগিতা পাচ্ছে রাজ্য সরকার।
সবাই সবাই রাজ্য সরকার পুরো প্রথম থেকেই আমাদের লাস্ট পর্যন্ত হেল্প করছেন।
ঠিক। শেষ শেষকৃত্য কখন হবে, কোথায় হবে?
শেষ শেষকৃত্য ওনার দেশের বাড়িতে, দাঁতন টু ব্লক, তুর্কা তিন নম্বর অঞ্চল, খন্ডরি গ্রামে হবে।
না, অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং দুঃখজনক ঘটনা। আমাদের খন্ডুই অঞ্চলের সভাপতি আমাদের কমলাকান্ত পট্টনায়ক মহাশয়, ওনার এটা বড় জামাই।
অলোক হাত নামা, অলোক হাত নামা, অলোক মুখে ঢুকে যাচ্ছে।
আমাদের তুর্কা যে দাঁতন টুয়ে যে তুর্কা অঞ্চল আছে ওখানকার আমাদের অঞ্চল সভাপতি কমলাকান্ত পট্টনায়ক, ওনার নিজের এটা বড় জামাই।
নামা একটু হাত নামা, দেখি এই হাতটা না পেছনে।
তো এই ঘটনা যেদিন ঘটে তার পরদিনই আমরা নবান্নেতে যোগাযোগ করেছিলাম এবং সেই কথা মতো আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী সুজিত বসু এয়ারপোর্টে ছিলেন, দাঁতন টুয়ের যিনি বিডিও তিনি ওখানে উপস্থিত ছিলেন। তারা ওনার মৃতদেহটি রিসিভ করেন এবং আমাদের কমলাবাবুর ছেলে সায়ন্তনও গিয়েছিল ওখানে। সায়ন্তন এবং সিআই কোঅপারেটিভ দাঁতন টু, ওনারা দুজন সঙ্গে নিয়ে এসেছেন, ছিলেন এখানে। নতুন করে এখানে তো অন্য কোনো বিষয় নেই, শুধু এটুকুই বলবো যে ওনার মিসেস আছেন, ওনার বাচ্চা মেয়ে আছেন, এবারে এইচএস দিয়েছিল। আমরা সবসময় পরিবারের পাশে থাকবো। ওনার মেদিনীপুর শহরে এখানে বাড়ি, এক বছর আগে এসেছিলেন। আমি আগেই বললাম যে অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং দুঃখজনক ঘটনা। উনি পুজোর সময় আসবার এখানে যাবতীয় ব্যবস্থা প্রায় সেরে ফেলেছিলেন, কিন্তু চাকরি সূত্রে আঠাশ বছর কুয়েতে ছিলেন এবং সুপারভাইজারি পোস্টে ওখানে কাজ করতেন।
তো আমি এটুকুই বলবো যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিবারের পাশে আছে, আমরা পরিবারের পাশে আছি। এবং আমাদের কমলাবাবু যিনি আমাদের অঞ্চল সভাপতি, তার পরিবারের ঘটনা মানে আমরা তার পরিবারে এই ধরনের ঘটনা জারি হোক না কেন আমি আমরা সবাই ছুটে যাই, আমরা সবসময় পরিবারের পাশে আছি।